তোমার বিয়ে হবে কি হবে না এটা কিন্তু ডিপেন্ড করছে নিচের কোডটার উপরে, বুঝলে না? আচ্ছা চলো দেখি একটু কি হয়। সো এইখানে যেটা হয়েছে যে এখানে আমাদের বয়স আসলে 18-র বেশি হতে হয় বিয়ে করার জন্য, তাহলে আমরা এলিজেবল হই। সো এটার জন্য কি করতে হবে, এই কোডের প্রথমে কিন্তু একটা হেডার ফাইল লাগবে। সেটা কি হবে, স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট হেডার ফাইলটা নিলেই হচ্ছে, আর মেইন দিয়ে আমরা আমাদের ফাংশনটা স্টার্ট করে দেবো। সো আমাদের একটা ভেরিয়েবল লাগবে, সেটা হচ্ছে এজ, কারণ এটাই তো আমরা কম্পেয়ার করবো যে 18-র বেশি নাকি কম। এরপরে আমরা কি করব, প্রিন্ট এফ দিয়ে ইউজারের কাছ থেকে তোমার মানে এজটা নিয়ে নিব। সো এন্টার your age এমন একটা ফাংশন আমরা লিখে দিলাম। দেন হচ্ছে স্ক্যান এফ ফাংশনের মাধ্যমে তোমার যে বয়সটা তুমি দিবে, 12 হোক, 13 হোক, 18 হোক, 20 হোক, সেটা আমরা এইজের মধ্যে কিন্তু নিয়ে নিচ্ছি। আচ্ছা, এরপর আমরা কন্ডিশন দিব, যদি তোমার বয়স 18 সমান বা 18-র চেয়ে বেশি হয়, ঠিক আছে, 18-র চেয়ে যদি বেশি বা সমান হয়, তখন তুমি কি বলবো, you are eligible for ভোটিংও হতে পারে, ফর তোমার ম্যারেজও হতে পারে। আর যদি দেখি যে না, 18 সমান কি 18-র চেয়ে আরো কম হয়ে যাচ্ছে, তখন কি হবে, you are not eligible. আশা করি এই সহজ কোডটা তোমরা বুঝতে পেরেছো।